নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের জমি বা যে কোনো জায়গার তথ্য কিভাবে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে প্রিন্ট করবেন, মানে জমি জায়গার সার্চিং কপি কিভাবে আপনারা বের করবেন, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, একটি ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, কিভাবে আপনারা সাবেক দাগ থেকে হাল দাগ বা হাল দাগ থেকে সাবেক দাগ বের করবেন, সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা কোনো একটু স্কিপ করবেন না, পুরোটা ভিডিওই আপনি দেখুন, তাহলে আপনি সমস্ত ডিটেলস আপনি বুঝতে পারবেন এবং আপনি আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনোভাবে আপনি আপনার জমি জায়গার সমস্ত তথ্য আপনি চেক করে নিতে পারবেন বা ডাউনলোড করার পরে সেটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাকে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যখন যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু দেখতে পাচ্ছেন এটা মজিলা ফায়ারফক্স, এই কিন্তু সফটওয়্যারটা আপনাদেরকে ইনস্টল করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা প্রিন্ট আউট করতে পারবেন না। যদি গুগল ক্রোম থাকে সেটা থেকে আপনারা সার্চিং করতে পারবেন, কিন্তু প্রিন্ট আউট করতে পারবেন না। তার জন্য প্রিন্ট আউট করতে গেলে আপনাকে এই যে মজিলা ফায়ারফক্স দেখতে পাচ্ছেন, এই মজিলা ফায়ারফক্স আপনাকে ইনস্টল করতে হবে, তবে কিন্তু আপনারা আপনাদের সার্চিং কপিটা ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারবেন। তো এটাকে ইনস্টল করার জন্য করার পর আপনাদেরকে কিন্তু এরকম ওয়েবসাইটে আপনাদেরকে চলে আসতে হবে। তো আসার জন্য আমি দেখিয়ে দিই, আপনারা প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে সার্চ করবেন বাংলার ভূমি, Banglarbhumi dot gov dot in, এইটাকে লিখে সার্চ করবেন। তো এই সাইটটা সবসময় একটু স্লো থাকে, তো একটু ওয়েট করে করে কাজ করবেন, তাহলেই দেখবেন এরকম খুলে যাবে। তো তারপরে দেখবেন এরকম পেজ চলে আসছে আপনাদের কাছে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে citizen service, know your property, এই দুটো অপশান আপনারা কিন্তু দেখতে পাবেন। তো যেখানে দুটোতেই যেটাতেই ক্লিক করুন না কেন আপনাদেরকে দেখতে পাচ্ছেন এইটা ক্লিক করলে এখানে অনেক কিছু অপশান দেখতে পাবেন। তো এই অপশানের মধ্যে আপনি আমি কিন্তু আজকে আপনাদেরকে সার্চিং কপি আর কী করে সাবেক দাগ থেকে হাল দাগ এই সমস্ত জিনিসগুলো বের করতে হয় সে সম্পর্কে আমি আলোচনা করব। তো সাবেক দাগ থেকে হাল দাগ বা হাল দাগ থেকে সাবেক দাগ বের করার জন্য আপনাদেরকে আর এস দিয়ে আর এল আর ইনফরমেশান এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখবেন প্রথমে আপনাদেরকে এরকম একটি অপশান চলে আসবে, log in to your account. তো আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতে বলছে। তো অ্যাকাউন্ট লগ ইন যদি আপনি প্রথমে আসেন তো অবশ্যই আপনার কাছে কোনো অ্যাকাউন্ট থাকবে না, তো আপনাকে প্রথমে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য আপনারা কি করবেন, প্রথমে এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটি ফর্ম চলে আসবে আপনাদের কাছে, পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম। তো এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, বেশি কিছু না, এই কিছু ডিটেলস ভরলেই কিন্তু এই ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট নেম বসাবেন আপনার, এখানে মিডিল নেম থাকলে বসাবেন, নাহলে ছেড়ে দেবেন। তারপরে লাস্ট নেম বসাবেন, তারপরে গার্ডিয়ান নেম বসাবেন, এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে এখানে সিটিজেন তো সিলেক্ট হয়েই থাকবে, সিটিজেনটাই রেখে দেবেন। এরপরে আপনার মিউনিসিপ্যালিটি, আপনার পুলিশ স্টেশন, আপনার ডিস্ট্রিক্ট, পিনকোড, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া দিয়ে দেবেন।
এখানে ইমেল অ্যাড্রেস, সরি ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আর এখানে ইমেল যে অ্যাড্রেসটা দেবেন ওতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। তো ইমেল ওটিপি বসিয়ে দেবেন, তারপরে মোবাইল নাম্বার দেবেন যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে অথবা ব্যাংকের সঙ্গে, তো সেই মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপরে মোবাইল ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, দু জায়গায় একই রকম পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা এখানে বসিয়ে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার রেজিস্ট্রেশন সাকসেস হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাওয়ার পর আপনি আবার সেই সেম রকম যেমন পেজে এসেছিলেন এরকম পেজ থাকলে এসকেপে প্রেস করে দিলেই ব্যাক হয়ে যাবে। তো যেমনভাবে আপনি এখন সিটিজেন সার্ভিসে যাচ্ছি, তো সেই আর এস এল আর এই অপশানের উপরে ক্লিক করলেই যেমন অপশান এসেছিলো সেমভাবে সেরকম অপশানই চলে আসবে। তো এখানে লগ ইন করতে হবে। লগ ইন করতে গেলে যে ফোন নম্বরটা আপনি দিয়েছিলেন ওখানে, এখানেও সেই ফোন নম্বরটা আপনি বসিয়ে দেবেন আর পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন দিয়ে দিলেন। তারপরে এখানে যে ক্যাপচারটা শো হচ্ছে ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন। সমস্ত ক্যাপচারই দেখবেন সবসময় ক্যাপিটাল লেটারেই থাকে, এখানে কোনো স্মল লেটার থাকে না। তারপরে লগ ইনে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এরপরে আপনি যখন যেটার সাবেক দাগ বা হাল দাগ বের করবেন, তো সেখানে ঠিকানাটা আপনাকে কিন্তু বসাতে হবে। এটা আপনার ঠিকানা নয়, যেখানে আপনার জায়গা বা জমিটি আছে সেইখানে বসাবেন। তো প্রথমেই আপনার যে ডিস্ট্রিক্ট সেইটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনার ব্লকটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন, আপনার যে ব্লক হয়। তারপরে মৌজা, মৌজাটা এখানে সার্চ করে মৌজাটা বসিয়ে দেবেন। তো একটু অপেক্ষা করে করে কাজ করবেন, খুব স্পিডে কাজ করবেন না। এখানে মৌজাটা বসিয়ে দিলেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাবেক দাগ হাল দাগ লেখা আছে। তো এখানে আপনি সাবেক দাগ বসালে আপনার হাল দাগটা বের হবে। এর আপনি যদি হাল দাগ থেকে সাবেক দাগ করতে চান তাহলে এইটাতে টিকমার্ক করবেন। তাহলে কী হবে, এখানে হাল দাগ বসাবেন আর এখানে ক্যাপচারটা দিয়ে ভিউ করলেই আপনার সেখানে সাবেক দাগটা চলে আসবে। তো বেশিরভাগ আপনাদেরকে বলে রাখি সাবেক দাগ আর হাল দাগ মানেটা কি। সাবেক দাগ হলো পুরনো যে দাগ নম্বরগুলো আছে, আপনার দেখবেন আপনার পুরনো যদি কোনো রেকর্ড থাকে অথবা সে পেনে লেখা হাতে লেখা যে রেকর্ডগুলো হতো আগে পুরনো রেকর্ড, সেখানে দেখবেন সাবেক দাগ লেখা থাকে সেই, অথবা আপনার যদি পুরনো যে ম্যাপগুলো হয়, জায়গা জমির যে ম্যাপ পুরনো, সেই ম্যাপে যেখানে আপনাদের দাগ নম্বরগুলো দেখবেন সেই পুরনো ম্যাপে যত দাগ নাম্বার আছে সমস্তগুলোই কিন্তু সাবেক দাগ দেওয়া আছে। তারপরে নতুন সমস্ত হাল দাগ, সেই দাগকে চেঞ্জ করে হাল দাগ তৈরি হয়েছে। তো এখন যে সমস্ত দাগ নম্বরগুলো নতুন দাগ নম্বরগুলো বের হচ্ছে সেগুলো সমস্ত কিন্তু হাল দাগ নাম্বার। আপনার এখন নতুন রেকর্ড যেগুলো পাবেন সেগুলো দেখবেন সমস্তগুলোই কিন্তু হাল দাগ নম্বর দেওয়া আছে। তো আপনাকে এখানে যখনই আপনি কোনো প্রপার্টি বা যে কোনো জায়গা জমি সার্চ করবেন, সেখানে কিন্তু আপনাকে হাল দাগ দিয়েই সার্চ করতে হবে, আপনি কিন্তু সাবেক দাগ দিয়ে সার্চ করতে পারবেন না। তো আপনার কাছে যদি সাবেক দাগ থাকে তাহলে কিন্তু আপনি আগে সেটাকে এখানে সাবেক দাগ থেকে হাল দাগে কনভার্ট করে নেবেন, তবেই কিন্তু আপনি সেটিকে কম্পিউটারে সার্চিং করতে পারবেন। ধরুন আপনার কাছে একটা সাবেক দাগ আছে, যাই হোক আমি একটা ভেবে নিলাম, একটা দাগ নম্বর দিয়ে দিলাম, এরপরে এখানে ক্যাপচারটা দিয়ে দিবেন, দিয়ে ভিউতে ক্লিক করে দেবেন। তো এখানে নিচে যখনই সার্চিং দেখতে পাবেন, উপরে দেখবেন সাবেক দাগ দেওয়া আছে, নিচে দাগ নম্বরটা শো হবে, এরপরে হাল দাগ উপরে লেখা থাকবে, হাল দাগটা শো হবে। তার মানে আমি যে দাগ নম্বরটা এখানে বসিয়েছিলাম সেই দাগের হাল দাগ হচ্ছে এই যে দাগটা বেরিয়েছে এখানে, এইটা হাল দাগ। তো এই হাল দাগটাকে এরপরে আপনাকে সার্চিং করে আপনি দেখে নেবেন যে আপনার সার্চিং কপিতে এইটা হচ্ছে হাল দাগ, এইটা দিয়ে আপনাকে সমস্ত, আপনি যখনই সার্চিং করবেন আপনার খতিয়ান নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলসগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন আমি এখন যে দাগ নাম্বারটা এখানে হাল দাগে পেয়েছি সেই দাগটা দিয়ে আমি এখন একটা সার্চিং করে আপনাকে দেখিয়ে দিই। তো এরপরে এখানে বের করেন আপনার যতগুলো প্রয়োজন আপনি এভাবে বের করে নেবেন সমস্ত সাবেক থেকে হাল দাগ। আর যদি আপনি হাল দাগ থেকেও সাবেক দাগ দেখতে চান তাহলে এই অপশানটাতে ক্লিক করে দেবেন। তো এরপরে আপনি যখন সার্চ করবেন আপনার দাগ নাম্বার দিয়ে অথবা খতিয়ান নাম্বার দিয়ে, আপনি দুভাবেই সার্চ করতে পারেন। তো দাগ নাম্বার দিয়ে সার্চিং করলে আর খতিয়ান নাম্বার দিয়ে সার্চিং করলে কি হয় সেটা আমি বলে দিই আপনাদেরকে। আপনি যখন কোনো দাগ নাম্বার দিয়ে সার্চ করবেন তাহলে ওই দাগের মধ্যে যতজন ব্যক্তি আছে সবার কিন্তু নাম আসবে আপনার এই যে সার্চিং কপিতে, সবার নাম এবং সবার খতিয়ান নাম্বার আপনি ওই সার্চিং কপিতে সমস্ত ডিটেলস আপনার প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন যদি দাগ নাম্বার দিয়ে সার্চ করেন। আর আপনি যদি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করেন তাহলে কী হবে, ওই খতিয়ান নম্বরে একজন ব্যক্তির একটাই খতিয়ান নাম্বার হয়, তাহলে আপনি যে খতিয়ান নাম্বারটা দিয়ে সার্চ করবেন সেটা কিন্তু একটি ব্যক্তিরই আপনি সমস্ত দাগ নাম্বারগুলো আপনার প্রিন্ট আউটের মধ্যে পাবেন। মানে বুঝতে পারলেন? আমি আরেকবার বলে দিই, আপনি যখন কোনো ব্যক্তির খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করবেন সেই ব্যক্তির আপনি শুধুমাত্র সেই ব্যক্তিরই তথ্যটা পাবেন, সেই ব্যক্তির ওই খতিয়ানে যত দাগে মানে যত জায়গায় জায়গা আছে, মানে জমি বা যা কিছু বলুন না কেন, সব জায়গার একজন ব্যক্তির সমস্ত জায়গার তথ্য কিন্তু ওই খতিয়ানের মধ্যে চলে আসবে। সেটা আপনার যেখানেই থাক না কেন, সমস্ত ওই খতিয়ানের আন্ডারে যত জায়গাগুলো দাগ নাম্বার আছে সব দাগ নাম্বারগুলো ওই খতিয়ানেই মানে ওই প্রিন্ট আউটটার মধ্যে আপনার শো হবে। তো চলুন এখন আপনি যে দাগটা সার্চ করতে চাইছি সেই দাগটা আমি এখন দেখিয়ে দিই। আমি ধরুন আপনার যে ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, এরপরে আপনার ব্লক সিলেক্ট করে নেবেন, এরপরে আপনার মৌজা আপনি সিলেক্ট করে নিলেন। এখানে জায়গার নাম আর এখানে মৌজা কোড আপনি দুটোই পাবেন, আপনার যেটা আপনি সেটা দিয়ে দিবেন। এর পরের অপশানে দেখতে পাচ্ছেন চুজ your language. তো এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আপনারা দেখতে পাবেন। তো আপনাদের প্রয়োজন মতো যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনার চান ডাউনলোড করতে সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাতেই ডাউনলোড করতে চাই, তো বাংলা এখানে রাখলাম। এরপর এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন। তো এখানে সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। তো এখানে যে খতিয়ান টাইপ দেওয়া আছে, এখানে নর্মাল খতিয়ানই আপনারা রেখে দেবেন। তো সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট, তো আপনারা যদি দাগ নম্বর দিয়ে সার্চ করতে যান তো অবশ্যই এই দাগটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লট নম্বর। তো এই যে প্লট নম্বর দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা দাগ নম্বরটা লিখে দেবেন। তো এখানে যে দাগ নম্বরটা আপনারা সাবেক থেকে হাল করেছেন, তো এখানে হাল দাগ নাম্বারটা দিয়েই কিন্তু সার্চ করবেন। সাবেক নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু ঠিকঠাক আসবে না, দেখবেন উল্টোপাল্টা নাম আসছে। তো অবশ্যই এখানে হাল দাগগুলো দিয়ে সার্চ করবেন। তো এখানে আমি একটা হাল দাগ দিয়ে দিয়ে যাচ্ছি। এরপরে এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে লিখে দিবেন, দিয়ে ভিউ এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে কিছুক্ষণ সার্চিং নেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন এখানে দাগ নাম্বারটা এখানে শো হবে, কোন শ্রেণী, এটা জল জমি তাই এখানে জল শো হচ্ছে, এখানে মোট জমির পরিমাণ, এখানে একরে পরিমাণ আসবে, এবং দাগের ম্যাপ, এখানে অনেক কিন্তু জমির দাগ এখানে ম্যাপটা শো হয়, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ম্যাপটা, কিন্তু কিছু কিছু জমি এখনও পর্যন্ত ম্যাপ আপনারা পাবেন না। তো এগুলো নিয়ে এখনও কাজ চলছে ম্যাপ নিয়ে, তো এতে ভয় পাওয়ার কিছুই নেই, এগুলো আস্তে আস্তে কাজ চলছে, যখন সব কমপ্লিট হয়ে যাবে তো আপনারাও ম্যাপের অপশানটা এখানে দেখতে পাবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার, এখানে এই যে দাগ নাম্বার, যে দাগ নাম্বারটা আমি সার্চ করেছি সেই দাগ নম্বরে এখানে দুজন অংশীদার আছে, তো সে কারণে এখানে দুজনের নাম আসছে। এই দাগে কিন্তু আর কোনো অংশীদার নেই। তো এখানে যে যে অংশীদার আছে তার দুটো নাম এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তাদের খতিয়ান নাম্বার এসে গেছে, এখানে টোটাল ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন, তার পিতার নাম, তার নাম, এখানে কত পরিমাণ অংশ আছে ওনার, এবং এখানে একরে কত পরিমাণ আছে, সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এরপরে আরেকজনের এই দাগ নম্বরে আছে, তো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, তা তারও খতিয়ান নাম্বার এখানে দেওয়া আছে, তার নাম, তার বাবার নাম, এরপরে এখানে অংশ আর এখানে অংশ পরিমাণ কতটা, ঠিক আছে। এই দাগ নাম্বারে কতটা অংশ আছে সেই অংশে দুভাগ করা হয়েছে, ফিফটি ফিফটি ভাগই দেখতে পাচ্ছেন, এখানে অর্ধেক অর্ধেক আছে, তো এখানে অর্ধেক অর্ধেক এক পরিমাণটাও অর্ধেক অর্ধেকই দুজনেরই আছে, তো এই দাগ নাম্বারে। তো এইটাকে আপনারা যদি প্রিন্ট করতে চান, এখানে কিন্তু ডাইরেক্ট প্রিন্ট আপনারা করতে পারবেন না। প্রিন্ট করতে গেলে এখানে কোনো প্রিন্ট অপশান নেই। তো এটাকে প্রিন্ট করতে গেলে আপনাদেরকে এই ফাইল অপশানে আপনারা যাবেন। তো এই ফাইল অপশানটা যদি না থেকে থাকে আপনারা এইখানে রাইট ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেনু বারে আপনাদের টিকমার্ক থাকবে না, আমি এটা উড়িয়ে দিই, হয়তো অনেক সময় আপনাদের এইরকম থাকতে পারে, এখানে মেনু বারগুলো নাও থাকতে পারে। তো সেটা আনার জন্য আপনারা এখানে উপরে রাইট ক্লিক করবেন, এরপরে দেখতে পাবেন এখানে মেনু বার, এই মেনু বার এটার উপরে ক্লিক করে দেবেন, দেখবেন এখানে মেনু বারগুলো সমস্ত কিছু এসে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য এরপরে এই ফাইল অপশানে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সেভ পেজ অ্যাজ, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা চাইলে যে কোনো একটা নাম দিতে পারেন। এখানে আমি শুধু এ লিখে দিলাম কয়েকটা, দিয়ে ডেস্কটপ বা যে কোনো জায়গায় আপনারা চাইলে সেভ করে নিতে পারেন। তো এটা সেভ করলে আপনারা দেখবেন এটা ডেস্কটপে সেভ হয়ে গেছে। তো এই যে অপশান এটা দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। তো এটাকে কীভাবে প্রিন্ট করবেন তার আগে আমি আরেকটা কথা আপনাদের কাছে বলে নিই। তো আপনারা আমি যেটা দেখালাম এটা আপনার দাগ নাম্বার দিয়ে সার্চ করার অপশানটা দেখিয়েছি। এবার যদি আপনারা খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে চান তাহলে কিন্তু এই অপশানটা ক্লিক করবেন, দিয়ে আপনি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ মারলেই ধরুন আপনি এই যে এখানে খতিয়ান নাম্বারটা শো হচ্ছে, এই ব্যক্তির যত জায়গায় জমি আছে সমস্ত দাগ নাম্বারগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে খতিয়ান নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারেন। চেক করলে একটা ব্যক্তির সমস্ত যেই যত জায়গায় দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বারগুলো এখানে শো হবে এবং কত পরিমাণ জায়গা আছে সমস্ত কিছুগুলোই দেখতে পাবেন। আর প্লট নাম্বার দিয়ে এখানে প্লট মানে দাগ নাম্বার দিয়ে সার্চ করলে ওই দাগে যতজন ব্যক্তি আছে তার খতিয়ান নাম্বার, তার নাম এবং তার অংশ কতটা আছে সমস্ত কিছু এখানে শো হবে। তো চলুন এবারে কীভাবে প্রিন্ট করবেন সেটা দেখিয়ে দিই। প্রিন্ট করতে গেলে এই যে দেখতে পাচ্ছেন এটা আমি সেভ করে রেখেছিলাম, এটার উপরে আপনারা রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখানে ওপেন উইথ এই অপশানের উপরে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন একটুখানি লোডিং নেবে, কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে দেখবেন পেজটা এভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে ওপেন হয়ে গেছে। এবার যত দাগ নাম্বার আরে থাকবে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তো এর আগে এটাকে আপনারা চাইলে এই যে যেগুলো আছে এগুলো কিছু জিনিস বাকি অংশগুলোকে ডিলিট করে দিতে পারেন। আমি সমস্ত অংশগুলো সিলেক্ট করে ডিলিট করে দিলাম, উপরটা ডিলিট করে দিলাম। এবার নিচে যে যে জিনিসগুলো এসেছে সেগুলোকে আমরা ডিলিট করে দিলাম। এরপরে এটাকে আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন। আমি প্রিন্ট প্রিভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন আসবে। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা প্রিন্ট করতে পারেন। তো যতই পেজ থাকুক না কেন এইভাবে আপনারা সমস্ত কিছু ডিটেলসগুলো প্রিন্ট করতে পারবেন বাড়িতে বসে বসে, কোথায় যাওয়ার দরকার নেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।